হ্যাঁ, শুনে নাও দাদারা, আমার বক্তব্য একটাই, মানুষ ভাইরাল করেছে আমাদের ভিডিও দেখেছে। যেমন হচ্ছে নেতারা নির্বাচিত হয় ভোট দিয়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো আমরা তিনজন রেডি আর তিনজন same same black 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 and white.
সবাই আর সবাই আজকে black black,
আমি আর বাবু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই দেখো।
আর আমার প্যান্টে শুধু একটু আলাদা।
আর মানে আমাদের টি শার্ট সেম সেম কালারের। তো চলো গাইস, এখন বিকেলবেলা কোথায় যাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যাওয়ার কথা হচ্ছে চা খেতে, জানি না কোথায় চা খেতে নিয়ে যাবে, কিন্তু একটু দেখি।
আর সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে,
হ্যাঁ, তো চলো ভিডিওর সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকে একদম ভুলো না, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও।
আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না।
তো চলো যাওয়া যাক।
ট্রেনটা জাস্ট এখন
হ্যাঁ, শুনে নাও দাদারা, আমার বক্তব্য একটাই, মানুষ ভাইরাল করেছে আমাদের ভিডিও দেখেছে। যেমন হচ্ছে নেতারা নির্বাচিত হয় ভোট দিয়ে, সেরকম আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে আমাদের নির্বাচিত করে, একটা দশজনের থেকে আলাদা করে, তাও তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের ভিডিও পোস্ট করো, তারপর মানুষটা আমাদের বেশি শেয়ার করে, ভালোবাসে, তারপর এখানে এসে চা খায়। দেখি তো সেই চাটা হোক, সেই পরোটা হোক, সেই কচুরি হোক, যেটাই হোক বা বিরিয়ানি হোক, সেটাকে তোমাকে মান রাখতে হবে একদম ওয়েল অ্যান্ড গুড, প্লাস ওটা রিজনেবল প্রাইস যেন সবাই এফোর্ড করতে পারে। তুমি ভাইরাল হয়েছে বলে মানুষকে লুটবে, সেটা চলবে না, সেটা চলবে না, সেটার বিরুদ্ধে আমি। কারণ আজকে কালকে একজন বলেছে, তোমার ভিডিওতে দেখাই, আমি একটা ভিডিওতে দেখাই, লিঙ্ক যদি বলি, এক মিনিট, ঠিক আছে, এক মিনিট দাদা ভাই কি চা দেবো তোমাকে, একটা জিনিস দেখাই, এক মিনিট। আমার কাছে এসছে এই ছেলেটা কৌশিক দা, আমি আগে অন করে দিন দাদা।
আচ্ছা, তোমরা কোনোদিন এটা ভেবে দেখেছো একটা স্ট্রিট
এই দেখো, এই ছেলেটা যে কথাটা বলেছে একদম অরিজিনাল অথেন্টিক কথা। দেখো
সাধারণ মানুষের কতটা পোঁদ মারলে ডেলি, তারপর আচ্ছা তোমরা কোনোদিন এটা ভেবে দেখেছো একটা স্ট্রিট ফুড বিক্রেতা সাধারণ মানুষের কতটা পোঁদ মারলে ডেলি, তারপরে গিয়ে প্রত্যেকদিন ঠাকুরকে দু হাজার টাকার মালা পরায়।
কতটা পোঁদ মারলে তারপরে এটা সম্ভব?
দেখো আজকে এই আওয়াজটা গ্র্যাজুয়েট চালা তুলেছে বলে আজকে এই কৌশিকদা কথাটা বলছে। তাই গ্র্যাজুয়েট চালা মানুষকে যে চোখে যে পর্দা পড়া ছিল বা চোখের মধ্যে যে লেয়ার পড়েছিল, ছানি পড়েছিল, সেই ছানিটা গ্র্যাজুয়েট চালা ক্লিয়ার করছে। কেন মানুষ ভালোবাসার জন্য দাঁড়িয়ে রয়েছে। চা খাওয়া, চা খাবে তো তোমরা? এই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, তার জন্য ভিডিও দেখে এসছো কি তোমরা? ভিডিও দেখে এসো, তাহলে কি ভিডিও দেখে এসে পাপ করেনি? তাদেরকে এখন দশ টাকার চা কুড়ি টাকা দেওয়া উচিত। একটু ক্যামেরা করে ভিডিও দিয়ে দিই। না ভাই চলে আসো, চলে।